আজ আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কায়দাটা শিখে নেব এবং খাদ্যা খাদ্য এই দুটো কবিতা পাঠ করে শোনাচ্ছি। কায়দাটা শিখে নেব। এক লাফে বোম্বাই, পাঁচ লাফে লন্ডন, টাকা কড়ি নেই কিছু, পকেটটা ঠনঠন। বিমান বা জাহাজেতে যায় এত কাহারা, আমি ভাই চলে যাই তিন লাফে সাহারা। নাম্বিয়া জাম্বিয়া নাইরোবি কঙ্গো, দেড় লাফ লাগে মোটে ছেড়ে যেতে বঙ্গ। যেদিকেই যেতে চাই নেই কোনো শঙ্কা, যদি চায় পাসপোর্ট দিই লবডঙ্কা। জাপান বা আমেরিকা, চীন দেশ রাশিয়া, যবে খুশি যাওয়া যায় অনায়াসে হাসিয়া। এ এমন কিছু নয়, কত গেছি হিমালয়, ঘুরে ফিরে চলে আসি স্বর্গ বা যমালয়। কোনো দিকে বাধা নাই, পাহাড় বা জঙ্গল, চাঁদে ফাঁদে ঘোড়া আছে এমন কি মঙ্গল। আরো বার বার যাব দিন একো ক্ষান্ত, ভেবো না কো মনে মনে যাই জলজ্যান্ত। কায়দাটা শিখে নেবে করো দেখি অনুমান, তোমাদেরও হতে হবে মাঝে মাঝে হনুমান। খাদ্যা খাদ্য। তোমার আমার খিদে পেলে খাই পেয়ারা কলা, ওস্তাদজি সেই সময়ে সাধ্যে বসেন গলা। শান্তিপুরের জামাইবাবু মানুষ অতি শান্ত, খাবার দেখলেই বলেন ওরে আয়নাখানা আনত। আছেন মস্ত সওদাগর হিম্মত সিং খান্না, হিরে মুক্ত গুঁড়ো ছাড়া আর কিচ্ছুই খান না। পাশের ফ্ল্যাটের ছোট মেয়ের বায়নার নেই অন্ত, টুথপেস্ট সে খাবেই খাবে, পায় সে মাঝে দন্ত। মিষ্টি কথায় চিঁড়ে ভেজান রামমনোহর পাত্র, চায়ের মধ্যে মিষ্টি দিলেই জ্বলে তাহার গাত্র। গজেনবাবু ম্যাজিক দেখান জ্যান্ত আগুন খাওয়া, পদ্য যারা লেখেন তাদের খাদ্য দক্ষিণ হাওয়া। এর চেয়ে ভাই তুমি আমি আছি দেদার মজায়, মনের সুখে খিদে মেটাই মন্ডা মিঠাই গজায়।